মরুভূমির ভিতরে কি জাত রাস্তা করিয়া লইয়া গেছে। একদম মালিক সিটি যাওয়ার লাগে, তো সিটি যাওয়া দেওয়া হয়েছে। দেখো কি জাতর রাস্তা বানাইছে মরুভূমি। চারি সাইডে কোনো কিছু নাই। তারপরে এই মরুভূমি থেকে সিটি যাই আর অন্য খাম আছে, তো সিটি যাইতে আছে। কত ভিআইপি হাইওয়ে তারা। কুয়েতর দৌলতল কুয়েতর ওই চেকপোস্টের উপরের সাইড কত সুন্দর, চারিদিকে আবার সোনার লাইট লাগাই দিছে। দৌলতর কুয়েতর দৃশ্য। দৌলতর কুয়েত।
راشد قال لي مفترض يشغلها بالليل.
إيه.
يخد فيها مويه باردة وحجر وما يشتغل بها. بالنهار جو حار ما يشغل عشان ماكينة يجي خرب.
আমরা এই সময় এই রাস্তা কিচ্ছু আসিল না। 1, 2, 3, 4, 5, 6, 6 লাইনও এখন হয়েছে। আগে আসিল 3 3 6 লাইন টোটাল। এই যে একটা রাস্তাতে আমরা যে এরিয়া যাই আর ওয়ান বাই রোড, তো ও রাস্তাও আছিল মানে ডবল, ওগালামুকা যাইতো তিনটা, ওগালামুকা তিনটা। এখন এই রাস্তার উন্নত করিয়া হয়েছে 12 লাইনের রাস্তা। সামনে নতুন সিটি একটা নতুন গঠন করে তিনতলা ফ্লাইওভার দিছে। এত সুন্দর, আর ঠেকা থাকলে যে কত সুন্দর করা যায়। আর ওই তো ক্যামেরা বলি গাড়ি ওগুলা রেডি থাকে। ওই এই রাস্তা তখনও কাম চলে, ক্যামেরা ফিটিং করছে না, এই গাড়ি বই আছে। এত সুন্দর করছে, এখনো সুন্দর, যদি বিল্ডিং মাল্ডিং হওয়ার পরে আরো সুন্দর হইব। এই দেখো তিনতলা ফ্লাইওভার। আর কুয়েত হইল কি গাড়ির শহর, মানে কোনো রেলওয়ে পথ নাই, কিন্তু গাড়ির শহর হইতে গেলে আর কত দামি দামি গাড়ি হল তারা সব। স্কুলও যাইতে হইলে ফেরারি কার লইয়া যাইব, স্কুলও স্টুডেন্ট যদি যায় তাও ফেরারি কার লইয়া যাইব। আর এটা হইল কি নতুন সিটির তিনতলা ফ্লাইওভার। এগুলা তখন লাইট দিছে না, যাতে এগুলা পালা করে মানুষে দেখে।
ফ্লাইওভার আইনদার রাখছে, আসলে দেখতে কত ভালো লাগে। দেখায় কি করতে পারে দেখ, ফুলর লাগান। এই জায়গা তিনতলা রোড, 1, 2, 3, চারটা ফ্লাইওভার দিছে, ইনো চারমুখী পথ ক্রস করছে। এখনো কাজ চলে, কাজ চলে এখন। এই 12 লেনের রাস্তা হইছে, এদিকে 6 ওইদিকে 6, এক লগে 12টা গাড়ি যাতায়াত করতে পারবো। আবদালির সব থেকে বড় রাস্তা হইল এইটা। আর কুয়েতের মাঝে কইতে গেলে এটাই সব থেকে বড় রাস্তা, নতুন সিটি করিয়া উঠে এই সাইডে দিয়ে। আর খামও প্রচুর হয়। আমরা এই সময় ইটা তো আলিও যে লাইনে যাই আর ও রাস্তাও আছিল। ওখান কত সুন্দর সুন্দর রাস্তা হল করতে আছে। ও সাইডে সি সাইড আছে, এই সি সাইডও তা কখন আগে গেছিলাম ও সাইডে, এত সুন্দর এলাকা করছে, আলি পরিকল্পিত, এটা কোনো ধরনের ইয়ে নাই। ওইগুলা ইয়া এখন হয়ে গেছে 12 লেন, ও রাস্তা হয়ে গেছে 12 লেন, কই থেকে কই আইছে। 9 লাইনের রাস্তা আছে, 9 দুগুণে 18,
ما ادري مشكلة هذا يقول هذا
9 দুগুণে 18 লাইনের রাস্তা করছে।
انا قال انا ارجع بعدين يقول هذا خرب خلاص، هذا هذا لو يعطي مويه، وهذا كهرباء ممكن انت، هذا كهرباء زيادة، هذا كهرباء، هذا ممكن بعدين يجي خربان.
1 2 3 4, আবদালির সব থেকে বড় রাস্তা হইল ওই রানি কত বড় লাইন বানাইছে।
هذا اللي هو يقول يركب
ও তুমি সিগন্যাল বাতি দেরি, তা কারেন্টর কিতা গেছে, ও বড় লাল লাল বেসমার সিগন্যাল বাতি আছে।
ثاني يقول خلاص يعطي واحد ثاني،
নতুন সিটি করিয়া উঠে আবদালি সাইড।
ويقول هذاك عم هذا واحد ما
কত সুন্দর রাস্তা সাজাইছে তারা, দেখো রাস্তা সাজাইছে, ডবল ফ্লাইওভার দিছে। এটা হইল কি যাইবো বড় কোনো ব্রিজ একটা আছে, ও ব্রিজের রাস্তার ওটা মনে হয় 50 কিলোমিটার হইব লম্বা এই ব্রিজ।
25 كيلو 12 هناك 220 على 240. يقول المقاس هناك يعطي اول يعطي
আমরা পদ্মা সেতুর থেকেও লম্বা, দীর্ঘতম ব্রিজ।
ممكن يعطي 15 اول هو
সাগরের উপরে দিয়ে নিচে সিটির লগে কালেকশন করছে আবদালি সিটি।
على 200 وكم عارف كده
দেখো রাস্তার উপরে কত সুন্দর করে বাতি সকল লাগাইয়া সাজাইছে, মানে সব কিছু পরিকল্পিত গুছানো।
يركب على طول ضد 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 يبغى. هنا شيء قديم بعدين نقول هذا هو نفسه شيء ثاني برضه ممكن هذا بس يركب يجيب 100 100 ويبين.
কত সুন্দর রাস্তার কোয়ালিটি। এটা হইল কি সোনার ইট।
هنا ما
এই দেখো, গায়ে গেছে আর একটা ক্যাম্প আছে, অয়েলর ক্যাম্প আছে। ও ক্যাম্প আছে। এই যে কুয়েতর কোম্পানি, কত বড় এরিয়া লইয়া এটা সারা সরকারি কোম্পানি। সব হইলে পরিকল্পিত একটা নগরী। কত সুন্দর করে সব কিছু বানাইছে, হিসাবের বাইরে। আমি বেড়াইতে আইছি, আমার ফ্রেন্ড এটা বললাম, ওই একটু একটু করে ভিডিও করি রাখি, এত কোনো সময় হয়তো। সাইনবোর্ড, কুয়েত অয়েল কোম্পানি। এই সারা তেলর কোম্পানির কারণে এটা প্রাইভেট রাস্তা আছে, এরপরে পাশাপাশি চেকও আছে, বিশাল চেক। আমি তো যাইতে পারতাম না সাধারণ আমি যতটুকু জানছি। আমরা বার হয়েছিলাম সন্ধ্যার সময়, প্রায় 7টার সময়, এখন বাজে 11টা 34, 10টা 34। তো আইন্দার বাইন্দার জায়গা আমি জাগরের খবর আমি নিজেও জানি না, আমরা জাগর কোন সাইডে আছে, কিন্তু ওই আমরা যে ড্রাইভার 120 ওই মরুভূমির মাঝে এই গাছ গুছ কিচ্ছু মানে না, একদম হলতা একদম খেসিয়া চালাইয়া যাইতে আছে। দেখরাইন কি অবস্থা চালাইতে আছে একদম। আর ড্রাইভার ওলা ওয়া লাগে, আমি তো নিজেও জানি না কোনদি যার না যার, লোকেশন দেখলে বুঝবো। তো গাড়ি একটা না টানে একদম 1 ঘন্টা আই গেছি, 2 ঘন্টার রাস্তা 1 ঘন্টা আই গেছি, এখন বুঝো কি জাতর স্পিডে ছাড়ছে।